আসসালামু আলাইকুম। রান্না করতে আসলাম। আজকে রান্না করব মুরগির মাংস। এখানে এটা ব্রয়লার মুরগি ভেজে রান্না করব। আর সব কিছু রেডি করে নিয়েছি। তো রান্না বসাই, দেখতে থাকেন। হলুদের গুঁড়া দিয়ে দিলাম, অল্প পরিমাণ মরিচের গুঁড়া, লবণ। তাওয়াটা বসাই দিলাম, তেল দিয়ে দিলাম। এটা মুরগির গোশটা ভেজে নেব। মাংসটা মেখে নিতে আসে, মাখা হয়ে গেছে আর তেলটাও গরম হয়ে গেছে। দিয়ে দিলাম, বিসমিল্লাহ। দুইবার ভাজা লাগবো, যেহেতু বেশি গোস, তো এটা ভাজা হোক। গোসটা একটু উল্টাই দিব। একটু ভাজা হয়েছে, বেশি একটা ভাজবো না, হালকা করে ভেজে নিব। মাংসটা ভাজা হয়েছে, এটা তুলে নিব। বাকি গোশটা ভেজে নেব। বাকিগুলো দিয়ে দিলাম। মাংসটা ভাজা হয়েছে, তুলে নিব। তো মাংসটা সব ভাজা হয়েছে। বিসমিল্লাহ। এই কড়াইটা গোশটা রান্না করব। কড়াইটা বসাই দিলাম, তেল দিয়ে দিলাম, পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দিলাম। এলাচ, দারচিনি, লং, তেজপাতা দিয়ে দিলাম। পেঁয়াজের সাথে ভেজে নেব। দিয়ে দিলাম আদা বাটা, দিয়ে দিলাম রসুন বাটা। একটু ভেজে নেব পেঁয়াজ রসুন বাটাটা।
মশলাটা ভেজে নিলাম, আদা রসুন পানি দিয়ে দিব মশলা কষাবার জন্য। মরিচের গুঁড়া, বেশি করে ঝাল দিব যেহেতু ব্রয়লারের মুরগি। হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, লবণ। মশলাটা কষাই নেব। মশলাটা কষানো হয়েছে, আমি মুরগির গোশটা দিয়ে আবার কষাই নেব ভালো করে। অল্প একটু পানি দিয়ে দিলাম। মুরগির একটা পা দিয়েছি, পাটা খেতে আমার খুব ভালো লাগে। আমি এর গোশত কিছুই খাবো না, আমার শুধু এই পা মুরগির। তো গোশটা আমি ভালো করে কষাই নিব, তারপরে ঝোল দিব। কষাই নিতে আসছি। মাংসটা কষানো হয়েছে, আমি ঝোল দিয়ে দিব এর সাথে। এখন ঢাকনাটা দিয়ে রাখলাম। মাংসটা বলক এসেছে, নাড়াচাড়া দিয়ে দেই। মুরগির মাংসটা হয়ে গেছে, জিরার গুঁড়া দিব। জিরার গুঁড়া। মাংসটা হয়ে গেছে, নামিয়ে নেব এখন। মাংসের কালারটা দেখেন কত সুন্দর হয়েছে। মুরগির গোশটা এই জন্য ভেজে রান্না করছি, ভেজে রান্না করলে মুরগির মাংসের কালারটা অনেক সুন্দর আসে। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।